ওইদিকে দেখা, কি দেখা তারা দাঁড়া।
অ্যাকচুয়ালি আমি আমি একজন অটো ড্রাইভার। আমি সকালে একজন পেশেন্ট নিয়ে হসপিটালে আসলাম। আমি অটোটা থেকে নামার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে কি অটোর উপর নিচে অনেকগুলো ব্লাডের চিহ্ন পাওয়া যাচ্ছে। হ্যাঁ, তো ব্লাডের চিহ্নগুলো এমনভাবে পাওয়া যাচ্ছে যে হসপিটালের চারিদিকে সামনে সামনে হাঁটাহাঁটি, যেমন কেউ কিছু কিছু নিয়ে চলে যাচ্ছে আর কি, এরকম সন্দেহজনক করে আপনার আমরা সন্দেহ করতেছি, যেমন একটা সিরিয়াস কিছু হবে এরকম ব্লাডের চিহ্ন পাওয়া যাচ্ছে আর কি।
হুম।
আর কিছু তো কুমারঘাট, আমাদের কুমারঘাট হসপিটাল থেকে, হসপিটালের পেছন থেকে যাচ্ছে বলে আরো অনেক মহিলা আমাদের মাসিরা বলছে আমাদেরকে।
কোন এলাকাতে সমস্যা? আচ্ছা, কত মিটার হবে যে রক্তের চাপ পাওয়া গেছে?
কত মিটার বলতে হসপিটালের চারিদিকে আছে স্যার।
হুম। তো এখানে এই, স- স্থানীয় মানুষ কি বলছে?
হ্যাঁ, স্থানীয় আমরা আমি যে সময় গাড়ি নিয়ে যাচ্ছিলাম সময় চার পাঁচজন মহিলা ছিল, ওরা বলছে কি এসডিএম এর পাশ থেকে পর্যন্ত এই চিহ্নটা দেখা যাচ্ছে কিনা,
মানে অনেক দূর থেকে রক্তের রক্তের চাপটা।
অনেক অনেক দূর থেকে এই চিহ্নটা এসছে আর কি। ওরা সকালে হ্যাঁ হেঁটতে বের মর্নিং করতে বের হয়েছিল, ওদের মুখ থেকে শুনেছি যে ব্লাডটা ওই জিমের ওখান থেকে পর্যন্ত এসছে।
আচ্ছা, ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম দিলীপ দে, আমি অটো ড্রাইভার।
অটো চালক।
ওই তো সকালে দেখতেছি যে রক্তের চাপ, তা হাঁটতে হাঁটতে অনেক দূর থেকে আইছে, হইয়া হাসপাতাল অবধি গেছে, ডাস্টবিনের ওই সাইডে যাইয়া ওইখানে অনেকগুলো রক্ত পড়ে রইছে। তারপরে তো কোনো কিছু দেখা যাইতেছে না, কই গেল গিয়ে আসল বিষয়।
কোন এলাকাতে পাওয়া গেছে এটা?
হুম,
কোন এলাকাতে?
আইছে তো ওই দিক থেকে এসডিএমের থেকেই, কিন্তু গেছে তো ওই ইয়ে পর্যন্ত হসপিটালের সামনে যাইয়া হসপিটালের ভিতরে ঢুকিয়া ওই ডাস্টবিন অবধি গেছে। ডাস্টবিনের এখানে অনেকগুলো ব্লাড।
কি হইতে পারে ম- আহ, একটা ধারণা?
এটাই তো চিন্তা করতেছি, কোনো কিছুই তো বুঝতে পারতেছি না এটা কিসের।
আচ্ছা আচ্ছা, আপনার এই এলাকার বাসিন্দা? কি নাম কাকু আপনার?
হ্যাঁ, আমার নাম শুক্লাল সাহা।
কি নাম? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।